আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে জগন্নাথপুর যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে। আমি এই মুহূর্তে গাড়ির ভিতরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ যে রাস্তার ভিউ, জগন্নাথপুর বাজারে যাওয়ার অসাধারণ রাস্তার ভিউ। দুই পাশে প্রচুর গাছ, আর বৃষ্টি হলে অসাধারণ প্রকৃতি লাগে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জগন্নাথপুর যাওয়ার যে রাস্তা, ডাবর। এই মুহূর্তে ডাবরের ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট টু সুনামগঞ্জ রাস্তা থেকে সামনেই হচ্ছে ডাবর ব্রিজ। আমরা ডাবরের বাম দিকে, ডাবর পয়েন্টের বাম দিকে চলে যাব জগন্নাথপুর বাজারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুক রাস্তার দুপাশের যে অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, সেই মহাসিং নদীর উপরে নির্মিত যে সেতু বা ডাবরের যে ব্রিজ বলা হয়, আপনারা জানেন ডাবরের ব্রিজ। আমরা এই মুহূর্তে ডাবরের ব্রিজে আছি, দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এটা মূলত মহাসিং নদীর উপরে এটি নির্মিত ব্রিজ। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুকা, আমরা এই মুহূর্তে জগন্নাথপুর বাজারে যাচ্ছি। জগন্নাথপুর বাজারে যাওয়ার যে রাস্তা, দুপাশে যে অসাধারণ ভিউ, গাছ প্রকৃতি, সেই অসাধারণ প্রকৃতির মাঝে মন চায় হারিয়ে যেতে। তো প্রিয় বন্ধুরা, আসলে চোখ জুড়িয়ে যায়, সারিবদ্ধ সময় গাছ দেখা যায় সড়কের দুপাশে। অসাধারণ প্রকৃতির সেই লীলাভূমি হচ্ছে ডাবর থেকে জগন্নাথপুরের বাজারের যে রাস্তার দুপাশে গাছ আর গাছ, আসলে সত্যি অসাধারণ লাগে। প্রকৃতি যেমন অন্যরকম, মনে প্রশান্তি মিলে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সারিবদ্ধ গাছ, এটা জগন্নাথপুর যাওয়ার পথে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।